আপনাদের যাদের ফলোয়ারের থেকে ফলোয়িং এর সংখ্যা বেশি, স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন যে ওনার ফলোয়ারের থেকে ফলোয়িং এর সংখ্যা বেশি, তো আপনি কিভাবে বুঝবেন যে আপনি কাকে ফলো দিয়েছেন আর আপনি কে ফলোটা ব্যাক করেনি, কিভাবে বুঝবেন? আজকে আমি আপনাদের একটা টিপস শিখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে আপনি যদি আপনার পেজ বা প্রোফাইল 1 থেকে 2 মাস পরিচালনা করেন, তাহলে আপনার পেজ বা প্রোফাইলের গ্রোথ অনেক গুণে বেড়ে যাবে। আজকে যা আছে তার থেকে কয়েক গুণ বেশি বৃদ্ধি পাবে। কার্যকরী টিপস দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনের দিকে খেয়াল করুন। এইখানে একটু যে বিষয় খেয়াল করে দেখবেন যে এখানে আমাদের ফিট একটা অপশন আছে, ফিট, এই যে ফিট, এই ফিটটা কিন্তু একটা ফিট, এটাকে ফিট বলা হয়। তো এই ফিটটা যদি আপনাদের টাইমলাইনে না থেকে থাকে তাহলে আপনারা কোথায় পাবেন? তখন আপনারা পাবেন কোথায়, যে থ্রি ডটে ক্লিক করলে এই যে এখানে ফিট অপশন দেখা যাচ্ছে, দেখেন এই যে ফিট, এই যে ফিট, অথবা এইখানে যদি আপনার টাইমলাইনে থাকে এই ফিট, এই ফিটের মধ্যে ক্লিক করবেন। এই ফিটের মধ্যে ক্লিক করলেন, আমি সেকেন্ড অপশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন নিউজ ফিডে যখন ক্লিক করলেন তখন আপনারা স্ক্রল ডাউন করবেন, দেখেন নতুন একটা যে কোনো পোস্ট আপনার চোখের সামনে আসবে এবং জাস্ট নাওতে প্রথম পোস্টটা চলে আসবে। তো জাস্ট নাওতে যে পোস্টটা আসছে দেখেন, এখানে যে জাস্ট নাওতে পোস্টটা আপনার আসছে চোখের সামনে, পিন্টু খান, এই যে পিন্টু খান, ওকে, পিন্টু খানের পোস্ট আমার চোখের সামনে আসছে। তো যে পিন্টু খানের চোখের সামনে পোস্ট আসছে, আমি ওনাকে ক্লিক করলাম, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে ওনাকে আমি ফলো দিয়েছি, এই যে ফলো দিয়েছি। তো এই যে ফলোটা দিছি, এখন উনি আমাকে ফলোটা ব্যাক করেছে কিনা ওনার ফলোয়িং লিস্টে আমি সার্চ করব, ওনার ফলোয়িং লিস্টে সার্চ করব। এখন আমি দেখব যে এখানে ওনার ফলোয়িং লিস্টে গেলাম, আসাদুজ্জামান নূর, আমার নাম লিখে দিচ্ছি, আসাদুজ্জামান নূর লিখে আমি ওনাকে সার্চ করতেছি। যদি ওনার কাছে আমার ফলোয়িং, ওনার ফলোয়িং লিস্টে যদি আমি না থেকে থাকি তাহলে উনি আমাকে আনফলো করে দিয়েছে। যেহেতু উনি আমাকে কমেন্ট করতে আসে না, তাহলে ওনাকে আমার খুঁজে বের করা মানে খুব বেশি ডিফিকাল্ট নয়। তবে এই ফলোয়িং লিস্টে সার্চ করুন, যখন যে পোস্ট আপনার চোখের সামনে পড়ুক না কেন, নিউজ ফিড ছাড়াও যে পোস্টগুলো আপনার চোখের সামনে পড়ুক, তাকে আপনি ফলো দিয়েছেন বলেই আপনার তার পোস্টটা আপনার চোখের সামনে আসতেছে। এখন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি তাকে সহযোগিতার স্বার্থে তাকে আপনি ফলো দিয়েছেন, কিন্তু সে আপনার ফলোটা ব্যাক দেয়নি, যার ফলে আপনার পোস্ট তার চোখের সামনে যাচ্ছে না। ও ভাই বড় হচ্ছে দিনে দিনে, আর আপনি তাকে অনায়াসে সাপোর্ট করেই যাচ্ছেন। এই ধরনের সাপোর্টের দরকার নেই, কারণ ভাই এখানে সবাই বলে যে আমরা সবাই সবার পাশে আছি, আমরা কিন্তু নতুনদের পাশে আছি, অনেক ধরনের ডায়লগ শুনেছি। কিন্তু এই যে দেখেন, আপনারা খেয়াল করে দেখেন, আমি আমার নাম দেখেন আমি লিখে সার্চ দিছি, এতে কিন্তু আমার নামটা শো করেনি, তাহলে উনি আমাকে আনফলো করে দিয়েছে, যার ফলে ওনাকে আমি কোনোদিন আমার কমেন্ট বক্সে পাইনি। তাহলে এখন কি করা উচিত আপনারা বুঝতেই পারতেছেন। আমি এই যে ফলোয়িংয়ের জায়গায় এই যে আমি ডিরেক্ট আনফলো করে দিলাম, কারণ হচ্ছে যে আমি ওনাকে ফলো দিয়েছিলাম ওনার মানে ওনাকে সহযোগিতার স্বার্থে, 85,000 পরিবার আমার, আমি ওনাকে ফলো দিয়েছি, উনি আমাকে আনফলো করে দিয়ে চলে গেছেন কোনো না কোনো কারণে, যার ফলে আমি ওনাকে আনফলো করে দিলাম। এখন দেখেন নেক্সট আমি যখন আসতেছি, এই যে কি রুমানা গাজী, রুমানা গাজী আমার চোখের সামনে পোস্ট আসছে, আমি ওনাকে পোস্ট দেখেন আমি ওনাকে ফলো দিয়েছি, আমার ফলোয়িং লিস্ট এ দেখেন ফলো দেওয়া। তাহলে এখন আমি ওনার কাছে আবার সার্চ করতে যাব, যেটাই চোখের সামনে পড়ুক না কেন, আমি ওনার পোস্টে যাব, ওনাকে সার্চ করব। এখন ওনার ফলোয়িং লিস্টে যদি আমি থেকে থাকি তাহলে আমি ওনাকে একটা কমেন্ট করে আসবো। এতে করে কি হবে, দুইজনের বন্ডিংটা আরও বেশি মজবুত হবে, তাহলে উনিও আমার পোস্টে আসবে। আর উনি যদি আমাকে ফলোই না দিয়ে থাকে তাহলে আমার পোস্ট ওনার চোখের সামনে যাবে কিভাবে? ওনার ফলোয়িং লিস্টে আসলাম, আমি ওনাকে সার্চ করতেছি, দেখেন আমার নাম আসাদুজ্জামান নূর লিখে সার্চ করলাম। যদি উনি আমাকে ফলো দিয়ে থাকে তাহলে ওনার পোস্টে কমেন্ট করবো, নতুবা আমি কমেন্টটা করবো না। ভাই, আমার একটা কমেন্টের দাম আছে, আমার একটা মন্তব্যের দাম আছে। আমি আপনাকে সহযোগিতার স্বার্থে আপনাকে ফলো দিয়েছি, আর আপনি আমাকে আনফলো করে দিয়ে যাবেন, আর আমি রোজ দিন আপনার পোস্ট চোখের সামনে আসবে, আমি আপনাকে কমেন্ট করব, আমি আপনাকে প্রতিদিনই আপনাকে মানে আমার কমেন্ট থেকে রিয়াকশন থেকে আপনি আপনার বেনিফিট নেবেন, কিন্তু আপনি আমাকে ফলো দিবেন না, এই কাজ কখনো হতে দেব না। আমি আমার পরিবারকে শিক্ষা দিচ্ছি, যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, তারা এই থিওরি অবলম্বন করে প্রত্যেকের যতগুলো পোস্ট চোখের সামনে আসবে, যার পোস্টে কমেন্ট করবেন না কেন, তার পোস্টে গিয়ে তার ফলোয়িং লিস্টটা সার্চ করে দেখবেন আপনি তাকে ফলো দিয়েছেন, সে আপনাকে ফলোটা ব্যাক করেছে কিনা। যদি সে ফলো ব্যাক না দিয়ে থাকে তাহলে অবশ্যই তাকে আনফলো করে দিবেন, দেওয়ার পর তার সাথে ডিসমিস, কোনো কথা নাই। আমি শেষ পর্যন্ত দেখব যে এখানে আমার নামটা আসে কিনা। তো অনেক সময় নেটওয়ার্কের কারণে একটু সমস্যা হয়। দেখেন উনি কিন্তু আমাকে ফলো দিয়েছে, যার ফলে উনি কিন্তু আমার ইয়েটা দেখা যাচ্ছে, দেখেন আমার নাম কিন্তু ফলোয়িং দেওয়া। এখন আমি কি করব, উনি যেহেতু আমার পোস্টে এসে কমেন্ট করে না, তো আমি ওনার পোস্টটা দেখব। হ্যাঁ, আমি এই যে ভিডিওটা প্লে করবেন, ভিডিও প্লে করবেন, ভিডিওটা ওনার দেখার চেষ্টা করবেন। তো আমি যেহেতু আমার ভিডিও পরিচালনা, এখানে যেহেতু আমি ভিডিও রেকর্ড করতেছি, সেক্ষেত্রে ওনার ভিডিওটা আমি রেকর্ড চালু করতে পারলাম না। তো মনে করেন আমি ওনাকে এখন একটা কমেন্ট করে দেবো, ঠিক আছে? এখন একটা কমেন্ট করবেন, এই কমেন্টের ব্যাপারেও কিন্তু অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে। যেমন একটা কমেন্ট করবেন, অনেকগুলো পোস্টে যেহেতু কমেন্ট করতেছেন, তো সেক্ষেত্রে বুঝে শুনে কমেন্ট করবেন, একই ধরনের কমেন্ট যেন না হয়, তাহলে কিন্তু কমেন্ট ব্লক হয়ে যাবে। তো খেয়াল করবেন, এই যে আমি ওনাকে দেখিয়ে দিচ্ছি, ধরেন আমি লিখে দিলাম অসাধারণ, ধরেন একটা কমন সাবজেক্ট দিয়ে দিলাম। তো যেহেতু এটা কমন লেখা, সেক্ষেত্রে আপনি অনেকগুলো কিছু ইয়ে দিতে পারেন, হ্যাঁ, কিছু কিছু এই যে ইমোজি ব্যবহার করতে পারেন। এই ইমোজি ব্যবহার করলে কমেন্টটা যেমন সুন্দর হয়, আবার এই ইমোজি ব্যবহার করার কারণে কিন্তু আপনি কমেন্ট ব্লক থেকে রেহাই পাবেন। এইভাবে যাদের ফলোয়ার থেকে ফলোয়িংয়ের সংখ্যা বেশি, আপনারা আপনাদের পরিবারকে সেট আপ করতে পারেন। এই যার পোস্টে চোখের সামনে আসুক না কেন, তার ফলোয়িং লিস্টে গিয়ে আপনার নাম লিখে সার্চ দিবেন। যদি সে ব্যক্তি আপনাকে ফলো ব্যাক না করে থাকে তাহলে অবশ্যই তাকে আনফলো করে দিবেন, আর যদি সে ফলো দিয়ে থাকে তাহলে তার পোস্টে একটা গঠনমূলক সুন্দর একটা কমেন্ট রেখে আসবেন। এতে করে আপনার পেজ বা প্রোফাইল ডে বাই ডে উন্নতি হবে। ধন্যবাদ সবাইকে।